এমনকি খেতে বসো।
হ্যাঁ আসছি, দাও খাবার দাও।
নাও খাবার।
এটা কি মা?
পোলাও আর মুড়ি ঘন্ট করেছি।
এই দুপুরে একটা এইটুকুনি পোলাও আর মাছের কাঁটা দিয়ে পেট ভরবে আমার?
পেট না ভরালেও ভরাতে হবে। জল খাও একটু, খেয়ে এক গ্লাস জল খাওয়া, ঢকঢক করে দেখো পেটটা ভরে যাবে। করে আমি ফ্রিজে রেখেছি, বেশি খাওয়া যাবে না, আর রোজ আমি রাঁধতেও পারবো না। করে ফ্রিজে রেখেছি, যখন খাওয়া একটু গরম করবা খাবা, একটু গরম করবা খাবা।
তা এটা কি সাত দিন ভরে খাবো?
আমি এখানে রাখলাম। সাত দিন না খাও, দশ দিন খাবা, দশ দিন না ফুরালে আরো খাবা।
কিপটে শাশুড়ি রে বাবা, এটা খেয়ে কি আর পেট ভরে? বলেছে সাত দিন না হয় দশ দিন করবা। কি করবো, বাপের বাড়িও নেই, এই খেয়ে পেট ভরাতে হবে। যা ভগবান যেমন বাপের বাড়ি দিয়েছে তেমন শ্বশুর বাড়ি। কপালে সেই কিপটে শাশুড়ি জুটেছে আমার। কাঁটা দিয়েছে কাঁটা, সবই আমার কপাল। সন্ধেবেলা এখন ঠাকুর বাড়ি গেছেন, কিপটে শাশুড়ি আমার। কি খিদে পেয়েছে, ওই একটা কাঁটা আর একটু একটু চিংড়ি মাছ দিয়ে পোলাও দিয়েছিল, পেট ভরে, তা তো কোনো রকমে খেয়েছি। এখন দেখতে তো আছে কিনা, এখন গেছে লুকিয়ে লুকিয়ে খেয়ে তুই একটুখানি, রাত্রেবেলা যা দেবে দেবে। বলেছে ওটাই সাত দিন দশ দিন করতে হয় কখনো। দেখি একটু বেশি করে পোলাও নেই, ওর একদম ভেতরে ঢুকিয়ে থুয়েছে যাতে আমি নিতে না পারি। দেখো আবার ভাতা মাথা দিয়ে একাকার করে থুয়েছে। কি আর বলবো, আর ভালো লাগে আমার? এরকম শাশুড়ি মা কপালে জুটলে আর কি করে কি হয়। বাবা কাণ্ড দেখো, ইট দিয়ে চাপা দিয়েছে যাতে আমি নিতে না পারি। ওরে বাবা সর্বনাশ, দেখো কেমন চালাক মানুষ। ঠিকঠাক করে গুছিয়ে রাখি, নয়তো আবার ইটটা সরে গেলে বুঝতে পেরে যাবে। মানে বসে বসে খাই আসার আগেই, এই চুলটায় বসে বসে খাই। হ্যাঁ তো তৃপ্তি করে খাবো।
কি করে এগুলো,
দেমা দিও।
কি করে এগুলো? সন্ধ্যা হতে হতেই খেতে বসে গেছো?
তুমি চলে এলে, আমি তো গেট দিয়ে রেখেছিলাম, গেটটা খুললাম কি করে?
গেট তো খোলাই ছিল। আমি তো ঠাকুরবাড়ি গেছিলাম, আজ ঠাকুরবাড়ি পাস শেষ হয়ে গেছে, আমি চলে এসেছি। কি করছে এগুলো? কাউকে দেবে? তাহলে
তুমি যা একটুখানি দিয়েছিলে আমার পেট ভরে, তাই একটু খেতে বসেছি লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে খাওয়ার কি হয়েছে? বললেই পারতে যে আমি আর একটু খাবো, আমার এইটুকু পেট ভরে না, আমার খোরাকি বেশি।
আমার খোরাকি বেশি,
আমাদের শাশুড়ি ওর থেকেও কম দিয়েছে খেতে, তাই খেয়েই জল খেয়ে শুয়ে রয়েছি, কাজ করেছি সারাদিন কাজ করেছি। আর তোমাকে অতখানি খেতে দিয়েছো, তুমি বলছো যে আমার ওইটুকু পেট ভরে না, তাহলে তোমার খোরাকি বেশি।
কি আর বলবো বলো, আমার আমাকে এরকম ভাবে সহ্য করে চলতে হয়।
নাও খেতে নিয়েছো খাও, কালকে আবার জল খেয়ে থাকবো। আমি আর রান্না করতে পারবো না,
কালকে জল খেয়ে থাকবো।
আর রান্না করতে পারবো না, যা জিনিসপত্র বাজারে বাজারের আগুন ছোঁয়া দাম, খাও।
থাক, এটা কালকে যখন তাও একটু পেটে কিছু আছে দুপুরে, কালকে যখন জল খেয়ে থাকবো কালকে এটা খাবো, আর কি করবো, আর কি করবো বলো?
কালকে তো আর বাজার আছে ঘরে প্রচুর, কিন্তু ও তো আমাকে বাজার কদিন আমার করতে হবে, আমি আর এ পারবো না রান্না করতে। শুধু রান্না করবো আর বসে বসে খাবে, রান্না করবো আর বসে বসে খাবে।
তুমি তো বললা যে দশ দিন দশ দিন করে খেতে, দশ দিন খেয়ে থাকতে হবে এটা। তুমি যদি বলো আমি আজকে রান্না করবো, তুমি আবার বলছো রান্না করবো বসে বসে খাবে। তুমি যদি বলো আমি রান্না করবো,
একদম তেল মশলা দিয়ে দেওয়া রান্না করলে, তেল ঢালতেই থাকো ঢালতেই থাকো, চপচপা চপচপা করে তো রাঁধো আর খাও। ওই জন্য নিজে রান্না করি,
খেতেও কম দেবা, রাঁধতেও দেবা না। তোমার মতো শাশুড়ি মা সত্যি এরকম ভাবে কেউ রাখে নাকি ছেলের বউকে? ছেলের বউ আসলে হয়তো খরচা হয়, তাহলে বিয়ে না দিলেই তো পারতে। তুমি তো কিপটে শাশুড়ি মা, সারা পাড়ার লোক তো বলে যে তুমি কিপটে।
কিপটাই ভালো। না খাও, আমি যাই চললাম, দেখি আর এক ঠাকুর বাড়ি যাই বসি, খাও।
না না আমি খাবো না, খাবো না, যেও না, খাবো না, খাবো না, রেখে দিচ্ছি, খাবো না আমি, খাবো না, আমি রেখে দেবো, এটা কালকে খাবো, কালকে তো জল খেয়ে থাকতে হবে, কালকেই খাবো। কিপটে শাশুড়ি জুটেছে কপাল।